নবী চলে গেলে সেই নবীওয়ালা কাজ রহিত হয়ে যেত, কিন্তু আমাদের নবীর পর আর কোনো নতুন নবী আসবে না। আল্লাহ রাসূল বলেন, "আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি", আমি শেষ নবী, আমার পর আর কোনো নবী আসবে না। এই জন্য নবীর কাজ পরবর্তীতে আখিরি জামানায় আমাদের উপর বর্তাইছে। তো নবী যেমন শ্রেষ্ঠ, নবীর কাজ, নবীর দায়িত্ব যারা করে তারাও শ্রেষ্ঠ। তো আমার শায়েখ বলেন যে নবীকে মানুষ চিনবে কিভাবে? তিনি কুকুরের সাথে তুলনা করেন যে একটা বিবাহ অনুষ্ঠান, একটা বাড়িতে যখন একটা বড় ধরনের আয়োজন হয়, সেই বড় ধরনের আয়োজন কাকে উদ্দেশ্য করে হয়? পাত্রকে উদ্দেশ্য করে, তাই না ভাই? কথা বুঝেন। একটা বিবাহ বাড়িতে এত বড় আয়োজন করা হয়, এটা বর পক্ষকেই লক্ষ্য করে। তো এই বিশাল বড় আয়োজনের মধ্যে বিশাল খাবারের আয়োজন করা হয়। তো এই বিশাল খাবারের মধ্য থেকে বড় ধরনের একটা অংশ কুকুর বিড়ালদের জন্য বরাদ্দ থাকে। খাওয়া শেষে বিশাল বড় আকারে একটা ঝোঁটা হয়নি আমাদের বিবাহ শাদী অনুষ্ঠানের মধ্যে? এই বিশাল বড় ঝোঁটাটা কুকুর বিড়ালের জন্য বরাদ্দ থাকে। এরপরেও কুকুরের দল যারা রয়েছে, তারা তো বিবাহ অনুষ্ঠান দেখলে অনেকগুলা এসে জড়ো হয়ে যায়। তো অনেকগুলা জড়ো হওয়ার পরে সুযোগ পেলে সেই বরযাত্রীর উপরে হামলা করে। মানে সুযোগ পেলে বরযাত্রীকেও তারা কি করে না, ছাড় দেয় না। যদিও সেই বরযাত্রীর কারণেই আজকে তাদের রিজিকের ব্যবস্থা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? সেই বর যদি বিবাহ করতে না আসতো, তাহলে এই খাবারের আয়োজন হইতো? হইতো না, তাদের জন্য এই খাবার বরাদ্দ থাকতো না। তো ঠিক তেমনি ভাবে এই দুনিয়ার মধ্যে, এই পৃথিবীর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এখনো পর্যন্ত এই পৃথিবীর নিজামকে টিকিয়ে রাখছেন একদল মানুষের জন্য। বিশ্বাস করেন, সেই একটা দল যদি এই দুনিয়াতে না থাকতো, তাহলে এই দুনিয়ার জমিন আল্লাহ তাআলা টিকায় রাখতেন না। সেই দল হলো আম্বিয়ায়ে আলাইহিমুস সালাতু ওয়াস সালামের দল, নবীগণদের দল। এবং নবীর পরবর্তীতে যেই জেনারেশন, যেই কওম, যেই গোত্র নবীওয়ালা কাজ করে, কোরআন হাদিস, রসুলের রেখে যাওয়া সুন্নাহর উপর অনুসরণ করে, রসুলের সুন্নাহকে শিখে শিখায়, এই দলটার কারণে দুনিয়া টিকে আছে। অথচ আমরা দুনিয়ার অধিকাংশ মানুষ সেই দলটাকেই অবহেলিত, অপমানিত করে রাখি। সুযোগ পেলে কুকুরের মতো তাদেরকেও কামড় দেই। তা আমার সাহেব খুব সুন্দর করে বোঝাইতেন যে যদি কুকুর জানতো যে ওই বরযাত্রীর কারণে আমার খাবারের রিজিকের ব্যবস্থা হয়েছে, তাহলে সেই কুকুররা সেই বরযাত্রীকে মাথায় উঠায় রাখতো, কামড় দিব তো দূরের কথা। ঠিক তেমনি ভাবে দুনিয়ার সকল মানুষ যদি জানতো এই কথা যে নবী এবং নবীর ওয়ারিশ যারা রয়েছে, ওলামায়ে কেরাম, আম্বিয়ায়ে কেরামের ওয়ারিশ, মাদ্রাসার ওলামা তলাবা যারা রয়েছে, তো এদেরকে যদি চিনতো এবং জানতো যে এদের মাধ্যমে আল্লাহ তাআলা এখনো পর্যন্ত আমাদেরকে রিজিক দিতেছেন, তাহলে আলেম সমাজ, মাদ্রাসার ওলামায়ে কেরাম ছাত্রদেরকে অসম্মান করবে তো দূরের কথা, তাদেরকে মাথার মুকুট হিসেবে ব্যবহার করতো। কথা বলেন ঠিক কিনা?